আমি জানি না বাবুরা নোটিশ দিয়ে বসে আছি, ওর নোটিশ আমি দেখাবো ভালো করে, নোটিশের পাল্টা নোটিশ কি দিতে হয় সে আমি দেখে দেবো। শুধু আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা যখন ঘর বাড়ি করবেন আমি উদ্বাস্তু কলোনি সবাইকে পাট্টা দেবো, আমি সবাইকে ফ্রি হোল্ড রাইটস দেবো। আমরা নাইনটি নাইন পার্সেন্ট দিয়ে দিয়েছি, এটা আমার যাদবপুর ইলেকশন থেকে আমার ফাইট ছিল। শুধু আপনারা দেখবেন যখন বাড়ি ঘর করবেন একটু প্ল্যানিংটা দেখে নেবেন যেন বাড়ি ঘরগুলো ভেঙে না পড়ে, আর আপনার বাড়ি ভেঙে পড়ে অন্য কোনো লোক মারা না যায়। এটা আপনাদের সকলের নিজের নিজের দায়িত্ব, যাতে আপনি নিজেও ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। তৃণমূল যেটা বলে সেটা করে। দু হাজার একুশের আগে আমরা বলেছিলাম আমরা যদি জিতি আমরা ছ মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার করব, আমরা করেছি। আমরা বলেছিলাম আমরা বিনা পয়সায় রেশন দেবো, আমরা দিচ্ছি। আমরা বলেছিলাম চাষিরা দশ হাজার টাকা করে পাবে, পাচ্ছে। আমরা বলেছিলাম দশ লক্ষ টাকা করে স্টুডেন্টদের জন্য স্মার্ট কার্ড করব, যারা চায়, সেটাও কিন্তু করে দিয়েছি। আরো অনেক কাজ আছে, রিক্সাওয়ালা থেকে শুরু করে টোটোওয়ালা থেকে শুরু করে পানের দোকান থেকে শুরু করে বিড়ি শ্রমিক থেকে শুরু করে দোকানদার থেকে শুরু করে জেনে রাখবেন, সামাজিক সুরক্ষা স্কিম আছে আমার, দেড় কোটি মানুষ তাতে নথিভুক্ত, তাতে তাদের এক পয়সা দিতে হয় না, কিন্তু নামটা নথিভুক্ত করলে তার মেয়ের বিয়েতে সে টাকা পায় পঁচিশ হাজার টাকা, ঘরে কেউ অসুস্থ হলে টাকা পায় এবং তারা একটা পেনশনও পায়, প্রভিডেন্ট ফান্ডের মতো একটা টাকাও পায়। এমন কোনো কাজ নেই আমরা করিনি। জন্ম থেকে মৃত্যু অবধি প্রত্যেকটা কাজ আমরা করিয়ে দিয়েছি। Anybody can challenge me about development. আমি বলতে পারি সারা বিশ্বে এমন কোন জায়গা দেখাতে পারবে না যে এগারো বারো বছরের মধ্যে টাকা দেয়নি, পয়সা দেয়নি, বঞ্চনা করেছে, লাঞ্ছনা করেছে, তাও বাংলা এগিয়ে গেছে, এগিয়ে গেছে, জয় করেছে, জয় করেছে। কি করেনি? স্কিল ডেভেলপমেন্টের নাম্বার ওয়ান ইন্ডিয়াতে কে? বাংলা। একশো দিনের কাজে পর পর তিন বছর নাম্বার ওয়ান হয়েছিল কে? বাংলা। তাই টাকা বন্ধ করে দিয়েছে। বাংলার হাউস তৈরি করার জন্য পরপর তিন বছর এক নম্বর হয়েছে কে? বাংলা। তাই টাকা বন্ধ করে দিয়েছে। রাস্তা তৈরিতে এক নম্বর ছিল কে? বাংলা। তাই টাকা বন্ধ করে দিয়েছে। ইউনাইটেড নেশনস সারা পৃথিবীর প্রথম প্রাইজ কন্যাশ্রী কে পেয়েছে? বাংলা।
এই বিজেপি বলে বেড়াতো মমতাজি তো দুর্গা পূজা নেই করনে দেতা, আর এখন লুকিয়ে লুকিয়ে টাকা দেওয়ার জন্য জিজ্ঞেস করে নেবে কিছু নেবে আর বিজেপিকে ভোটটা দেবে। কিন্তু দুর্গাপুজো কমিটিগুলো নেয় না। I must say they are very honest and sincere. পাড়া প্রতিবেশী মিলিয়ে লক্ষাধিক পুজো হয়, কিন্তু তারা কারো কাছে এভাবে করে না। কি বলতো এসে আগে, মমতাজি তো সরস্বতী পূজা ভি নেই করনে দেতা। বুঝুন, আমাদের ঘরে ঘরে সরস্বতী পুজো হয়, স্কুলে হয়, কলেজে হয়, ক্লাবে হয়, পল্লীতে হয়, রাস্তায় হয়। যারা এই কথাগুলো বলছে তাদের জিজ্ঞেস করুন, মা সরস্বতীর মন্ত্র জানেন? কোন জীবনে হাতে খড়ি দিয়েছেন? হাতে খড়ির তো খ নেই, আর খড়ির খ নেই। তাই এসব কথা আপনারা বলবেন না তো কে বলবে? কদিন খুব বিজ্ঞাপন দিচ্ছিল না উল্টো পাল্টা, কোর্টে আমি কেস করেছিলাম, কোর্ট থেকে বলে দিয়েছে এগুলো সব বেআইনি, সব ইল্লিগাল, এ কথা তুমি বলতে পারো না, কোনো এভিডেন্স না থাকা সত্ত্বেও বন্ধ করে দিয়েছি, দিয়েছি ভালো করে। সার গুটিয়ে দেয়, আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার দিয়ে গুটিয়েছি। কিন্তু মনে রাখবেন, এদের আজকে কাজ কি? মানুষ খেকো বাঘ দেখেছেন, চাকরি খেকো বাঘ দেখেছেন। বিজেপি, সিপিএম আর কংগ্রেস, যেই চাকরি দেওয়া হচ্ছে একটা গিয়ে পিল করে দিচ্ছে, আর অন্য কেউ করলে ওটাকে কিল মানে হত্যা করে দাও, আর অন্য আর ওরা করলে হঠাৎ একদিন বলল বোমা ফাটাও, বোমা, কিসের বোমা? আমি ভাবছি কি বোমা ফাটাবে ভাই, ও মা দেখি ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি চলে গেল। এটা মকারি চলছে। Is it a mockery of democracy or it is a mockery of justice? আমি জাজকে বলছি না, আমি জাজমেন্টকে বলছি। হাজার বার বলবো, এই যে আবার হঠাৎ করে ইলেকশন চলছে, এটা রাজনৈতিক না হলে কি হয়? যে পনেরো লক্ষ অফিসের সার্টিফিকেট বাতিল, ইচ্ছা মতো কোন দিন বলবে তোমার বাড়ির সার্টিফিকেট বাতিল, তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমার রাস্তা বাতিল, তোমার দরজা বাতিল, তোমার পড়াশোনা বাতিল, যা ইচ্ছে তাই। নিয়ম কানুন বলে কিছু থাকবে না। একটা সার্টিফিকেট লোকের বের করতে কত টাইম লাগে বলুন তো? কত কাগজপত্র দেখিয়ে, এতে হিন্দু আছে, এতে মুসলিম আছে, এতে শিখ আছে, এতে খ্রিস্টান আছে। আমরা এক বছর ধরে সার্ভে করে তারপরে করেছিলাম, এমনি এমনি হয়নি।
আমার কাছে দশ লক্ষ চাকরি রেডি হয়ে বসে আছে। আমি যখন বলছি সরকারের প্রধান হিসেবে বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি। যেই করতে যাব ওই কয়েকটা বসে আছে একদম খুঁড়োর কল, অমনি বলে দেবে না হবে না। আপনারা বলুন তো, চাকরি দেওয়ার ক্ষমতা কার? জনগণের সরকারের নাকি বিজেপির কয়েকটা দালালের? তাহলে জনগণের সরকারের দরকারটা কি? কনস্টিটিউশনের দরকারটা কি? আমি যদি কোয়েশ্চেন করি, রোজ কাউকে না কাউকে লোভ দেখাচ্ছে। এই যে একজন বেরিয়ে এসে মুড়ি খাচ্ছে আর বক্তৃতা দিচ্ছে, দেখলেন তো? জাতি ভেঙে দিয়েছে, মনুষ্যত্ব ভেঙে দিয়েছে, ভাগাভাগি করে দিয়েছে। আর আজকে এনআরসি নিয়ে এসছে, সবার সার্টিফিকেট বাতিল হবে, সব জেলে থাকবে। আর উনি কোথায় থাকবে জিজ্ঞেস করুন। এনআরসি করবেন, ক্যা করবেন, ইউনিফর্ম সিভিল কোড করবে, আমি একটাও করতে দেবো না। তোমার ধমকানিতে আমার কিছু যায় আসে না। আর আমাদের সাপোর্ট নিয়ে ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোট গভর্নমেন্ট তৈরি করবে। তৈরি করার পরে আমার কন্ডিশন থাকবে, এনআরসি বাতিল করো, ক্যা বাতিল করো, ইউনিফর্ম সিভিল কোড বাতিল করো। রোজ বিজ্ঞাপন দিচ্ছে, দেখছেন তো? বিনা পয়সায় নাকি উনি গ্যাস দিচ্ছেন, দিচ্ছে? তাহলে গ্যাস বেলুন হচ্ছে কত বড় গ্যাস, এটা নাকি আবার গ্যারেন্টি। আমি গ্যারেন্টির মানে বুঝি না, আমার ভাষা এটা ফোর টোয়েন্টি, আমি একটু সাধারণ মানুষের ভাষা বুঝি। বলছে বিনা পয়সায় চাল দিচ্ছি, দিচ্ছে? চাল আমরা দিচ্ছি, এটাও ফোর টোয়েন্টি। বলছে আমি বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছি, দিচ্ছে? ওটাও ফোর টোয়েন্টি। পনেরো লক্ষ টাকা করে সবার অ্যাকাউন্টে দেবো, দিয়েছে? ফোর টোয়েন্টি না দেয়নি। দু কোটি ছেলে মেয়ের বছরে চাকরি দেবে, একটাও দিয়েছে? দেয়নি। কল্পনা করতে পারেন আইটিআই ছেলে মেয়েরাও আজকে থার্টি পার্সেন্ট বেকার হয়ে আছে। কি অবস্থা করে দিয়েছে দেশটার। তাই তো বলছি, মোদি যাক দেশ থাক, মোদি যাক সংবিধান থাক, মোদি যাক শান্তি থাক, মোদি যাক মানুষ থাক, মোদি যাক সংবিধান থাক, মোদি যাক সংস্কৃতি থাক, মোদি যাক সভ্যতা থাক, মোদি যাক আমার দেশটা, আমার মাতৃভূমিটা বেঁচে থাক।
এই ইলেকশনে যদি হারাতে না পারেন আর কোনোদিন ইলেকশন করতেও দেবে না, কোনোদিন করতে দেবে না। কি বলছে? জগন্নাথ দেব নাকি ওনাকে গুরু মানে, শুনেছেন? প্রভু জগন্নাথ দেব। আপনারা তো পুরীতে যান, আমি দীঘাতেও একটা করে দিচ্ছি, একদম পুরীর সমান। ওদের শুধু নিমকাঠের অরিজিনাল, আমাদেরটা মার্বেলের হবে। হয়ে গেছে প্রায় রেডি, আমি ভোটের জন্য অপেক্ষা করছি। বলছে প্রভু জগন্নাথ নাকি ওনার গুরু। জিজ্ঞেস করুন জগন্নাথের মন্ত্রটা একটু বলো তো বাবু, তখন বলবে উনি তো জগন্নাথ দেবী ওনাকে গুরু মানে, তাহলে মন্ত্রটা বলতে বলুন। আর না বললে আমি বলে দিচ্ছি, ওং নীলাচল নিবাসায় নিত্যায় পরমন্তনে বলভদ্র সুভদ্রাভং জগন্নাথায় তে নমো। তাই আপনাদের বলি, আমাদের সরকার লক্ষ্মীর ভান্ডার মনে রাখবেন মা বোনেরা, আপনারা আমাদের সম্পদ গর্ব। আগে আমাদের নিয়ম ছিল ষাট বছর পর্যন্ত থাকবে, কিন্তু আমি ভাবলাম ষাট বছরে তো জীবন শুরু হয়, এখন জীবনটা মানুষ কি করবে? কন্যাশ্রী যদি আমার স্কুলে থাকে, কলেজে থাকে, বিশ্ববিদ্যালয়ে থাকে, তারপরও Swami Vivekananda scholarship, Medhashree, smart card সব থাকে, তাহলে মা বোনেদের ক্ষেত্রে লক্ষ্মীর ভান্ডার ওয়ানের পর তারা বয়োজ্যেষ্ঠ ভাতার জন্য কি দরকার ছুটোছুটি করার? আমার লক্ষ্মীর ভান্ডার ওয়ান এবং টু আজকে যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন সারা জীবন পাবেন, যতদিন বাঁচবেন ততদিন পাবেন। কারো কোনো ক্ষমতা নেই একটা মা বোনের গায়ে হাত দেওয়ার, আর হাত দিলে নুড়ো দিয়ে ভালো করে রাজনৈতিকভাবে জব্দ করে দেবেন। এ বিশ্বাস আমি করি। ছাত্র যৌবন অনেক সুযোগ করে দেওয়া হয়েছে, আগামী দিন আরো করে দেব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।